আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পরে ভিডিও নিয়ে আসা বলতে পারেন। আসলে এত সুন্দর কিছু ড্রেস আমি নিয়ে আসবো আজকে, এটা কল্পনাও করা যায় না। এত সুন্দর এবং জামদানি ডিজাইন, সবগুলো কাপড় বেক্সি ভয়েল, অরিজিনাল বেক্সি। বেক্সির মধ্যে যে বেক্সি কোয়ালিটি এসব সব বলে, কিন্তু এগুলো না, কিন্তু এটা অরিজিনাল বেক্সি ভয়েল। হুম, বেক্সি ভয়েলের থ্রি পিস, অরিজিনাল বেক্সি ভয়েলের থ্রি পিস, জামদানি ডিজাইন। সেলাইয়ের নাম হচ্ছে শান্তিপুরি সেলাই। এই সেলাইটার নাম শান্তিপুরি সেলাই। সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ। প্রত্যেকটা জামার ঝুল থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, ওড়না থাকবে ফুল পাঁচ হাত এবং নামাজি ওড়না। অনেকে বলেন যে ওড়না চিপা হয়, কিন্তু এই ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া হবে এবং নামাজি ওড়নাগুলো ফুল পাঁচ হাতের। প্রথমে আমি এই সিদ্ধ জলপাই কালারটা আমি আগে দেখাবো। এইটা আমার এত এত পছন্দের একটা কালার, দেখেন খুবই চমৎকার। আর সেলাই কোয়ালিটি অসম্ভব রকমের। এটা যে হাতে করা আপনি বুঝতে পারবেন না যে এটা হাত দিয়ে করা, কিন্তু সম্পূর্ণ হাতে করা এবং শান্তিপুরি সেলাই। এটা আমাদের একমাত্র যশোরেই সম্ভব, যশোর ছাড়া এই সেলাইটা কোথাও হয় না। এইটা আমাদের ঝিনাইদহ, যশোর এই অঞ্চলে এই সেলাইগুলো সাধারণত হয়। প্রথমে আমি আপনাদের জামাটা দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ জামাটা। প্রথম একটা না দুইটা কমলা কালার আসছিল, শেষ হয়ে গেছে। অনেকে চেয়েছেন কমলা কালারটা, কিন্তু এই কালারটা কেউ দেখেনি এখন পর্যন্ত। এইটা এই নতুন আজকে আসছে। আমি এটা এক আপুকে দেখানোর কথা ছিল আমার শনিবারে, কিন্তু আজকে আমার ড্রেসটা রেডি হয়ে গেছে বলে আজকে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা করছি আজকে। এই দেখেন, এটা হচ্ছে হাতা। সম্পূর্ণ হাতা, হাতাটাতে কিন্তু এইভাবে ছিটানো কাজ রয়েছে। হ্যাঁ, জামদানি প্যাটার্নের কাজটা সম্পূর্ণ জামদানি কাজ, দেখে বোঝার কায়দা নেই যে এটা হাতের কাজ। আর এই হচ্ছে হাতার প্যানেলে এইভাবে কাজ করা আছে। এই হচ্ছে হাতাটা, সম্পূর্ণ জামাটাতে এইভাবে কাজ করা। এই দেখেন, সম্পূর্ণ বডিতে এইভাবে কাজ তো পাচ্ছেনই, এইভাবে কাজ পাচ্ছেন সম্পূর্ণ বডিতে, এবং এর ভিতরে এইভাবে থাকছে ছিটানো। এই হচ্ছে সামনের অংশ। এবার দেখায় পেছনে, অসম্ভব রকমের সুন্দর। সম্পূর্ণ পিঠের উপরে আপনার এই কাজটা থাকবে, সম্পূর্ণ পিঠের উপরে আপনার এই কাজটা থাকছে। আচ্ছা, এই হচ্ছে জামা। জামার ঝুল থাকবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চির মধ্যে, আর বডি থাকবে শেষ আটষট্টি ইঞ্চি। বডি আটষট্টি থেকে প্রায় সত্তর ইঞ্চি কাছাকাছি বডি, সত্তর ইঞ্চি বডি আছে, সত্তর ইঞ্চি বডি আছে। যত মোটা মানুষ হন না কেন কোনো সমস্যা নেই, মোটা হন চিকন হন সবাই বানাতে পারবেন। এক কথায় ফ্রি সাইজ। গলাটা খুব সুন্দর করে দেখেন, গলাটা করা আছে, অনেক সুন্দর করে গলা হচ্ছে, ডিজাইনটা ফিনিশিং টানা হয়েছে। এই হচ্ছে জামাটা।
এটা হচ্ছে এর সালোয়ার। এর আগে আমরা কখনো সালোয়ারে এত কাজ দিইনি। আর সম্পূর্ণ আড়াই গজ কাপড় আছে সালোয়ারটাতে, ফুল আড়াই গজের একটা কাপড়, ফুল আড়াই গজ। যত মোটা মানুষ হন ইনশাল্লাহ বানাতে পারবেন, যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। অনেক কাজ সালোয়ারে, এত কাজ আমরা কখনো সালোয়ারে দিইনি, এইটা তত কাজ দেওয়া হয়েছে। এই হচ্ছে সালোয়ারটা, ফুল আড়াই গজ কাপড় আছে এতে। আর এর উন্নাটা যেটা দেখাবো আমি আপনাদেরকে, এত সুন্দর একটা উন্না, আর এত চওড়া, যেমন চওড়া তেমন এর লম্বা, লম্বাটা ফুল পাঁচ হাতের একটা লম্বা। আর এইভাবে রেশমি সুতা দিয়ে টার্সেল করা আছে। হ্যাঁ, এইভাবে রেশমি সুতার টার্সেল, এক এক পাশে তেরোটা করে টার্সেল দেওয়া আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক এক পাশে তেরোটা, মানে দুই পাশে ছাব্বিশটা টার্সেল করা আছে। এইভাবে রেশমি সুতা দিয়ে টার্সেল করা আছে, দুই পাশে ছাব্বিশটা টার্সেল। এত ঘন টার্সেল হাতের কাজে কেউ কখনো দেয়নি, কেউ কখনো দেয়নি। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়না আমি এইভাবে টেলারিং করে দিয়েছি, দেখেন চিকন করে একটা পাড় করে দিয়েছি। এই হচ্ছে উল্টা দিকে এইভাবে থাকছে, আর এটা চিকন একটা পাড় সদর পাশে দেখা যাবে বা সোজা পাশে থেকে। আর এই হচ্ছে ওড়না, ওড়নার আঁচলটা থাকবে এইরকম, এই দেখেন, এই হচ্ছে ওড়না আঁচলটা, এই হচ্ছে ওড়নার আঁচল। অল ওভার ওড়নাতে কাজ, অল ওভার ওড়নাতে কি যে সুন্দর, অল ওভার ওড়নাতে আপনি এই কাজটা পাচ্ছেন। এই দেখেন কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। আর সিদ্ধ জলপাইয়ের উপরে আমরা এখানে দিয়েছি কি কমলা কালার দিয়েছি, লাল কালার দিয়েছি এবং সাদা কালারের সুতা দিয়ে এই কাজটা করিয়েছি। আচ্ছা, এই ড্রেসটার দাম হবে দুই হাজার ছয়শো টাকা। কোনো দামাদামি করবেন না, দামাদামি যারা করবেন তাদের ভাগ্যে এই ড্রেস হবে না। দামাদামি যারা করবেন তাদের কপালে এই ড্রেস নাই। যারা দামাদামি করবেন না শুধু তারাই পাবেন এই ড্রেসটা। দাম দুই হাজার ছয়শো টাকা, সারা Bangladesh cash on home delivery হবে, ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা। এই হচ্ছে সিদ্ধ জলপাই কালারটা গেল। এবার দেখাবো আমি এর একটা লাল কালার। ইস রে, যাদের এই মোটামুটি যারা একেবারে ইয়াং, কিছুদিন হলে বিয়ে হয়েছে অথবা বিয়ে হয়নি, সেই সব আপুদের জন্য এই ড্রেসটা কি যে সুন্দর হবে। এই যে জামদানি, হ্যাঁ সম্পূর্ণ জামদানি, তাও হাতের কাজের জামদানি। এতে আমি সুতা ব্যবহার করেছি কি কালার, অ্যাশ কালার, সাদা কালার এবং এই কুসুম কালার সুতাটা আমি তো ব্যবহার করেছি। এই হলো সম্পূর্ণ জামাটা দেখেন আগে। হ্যাঁ, এইটা হচ্ছে সম্পূর্ণ জামা। জামার মধ্যে এইভাবে ছিটানো করা আছে, আবার ডলার ওয়ার্ক আছে কিন্তু, আমি সেটা বলতে ভুলে গেছি। দেখেন ডলার করা আছে কিন্তু, ওই তো দুই সাইড দিয়ে সুন্দর করে ডলার করা আছে, ভিতরে ভিতরেও এইভাবে ডলার আছে। এটা কালারটা হচ্ছে লাল কালার। এই হচ্ছে এর হাতা, সম্পূর্ণ হাতের হাতে এইভাবে ছিটানো থাকছে। আচ্ছা, বেক্সির লোগো লাগানো আছে, যারা চেনেন তারা বুঝবেন বেক্সি, অরিজিনাল বেক্সি। এক গজ এখন বেক্সি ভয়েলের দাম একশো চল্লিশ টাকা, এক গজ বেক্সি ভয়েলের দাম একশো চল্লিশ টাকা এখন। এই দেখেন, এই হচ্ছে পিঠের কাজ, পিঠের উপরে থাকছে সুন্দর এই কাজটা।
এই হচ্ছে জামার সামনের অংশ, এটারও সেম সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি ঝুল হবে, বডি হবে প্রায় সত্তর ইঞ্চি, আটষট্টি থেকে সত্তর ইঞ্চি বডি আছে। হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। এই হচ্ছে হাতা। আর এইটা হচ্ছে এর সালোয়ারটা। এই দেখেন, এই সুতার সাথে ম্যাচিং করে, এই যে কুসুম কালার সুতার সাথে ম্যাচিং করে এই সালোয়ারটা করা হয়েছে। আর এই সালোয়ারটাতেও থাকছে, সম্পূর্ণ সালোয়ারটাতে কাজ থাকছে পায়ের কাছে। এই দেখেন কত কাজ, এই যে এইটা হচ্ছে পায়ের এখানকার কাজ, অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। এই হচ্ছে সালোয়ার, ফুল আড়াই গজ কাপড় আছে। আর এইটা হচ্ছে রুন্না। আহ কি যে সুন্দর! এই দেখেন, হাতের কাছে ড্রেস না সবসময় এত সুন্দর ড্রেস হয় না, আপনার সবসময় মিলাতে পারবেন না। ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, যত দামি ড্রেসই আপনি কেনেন না কেন, দেখবেন কারো না কারো গায়ে আপনি সচরাচর দেখবেনই, টাউনে গেলে অথবা স্কুলে যান, কলেজে যান, যেখানে যান দেখবেনই, কিন্তু হাতের কাজের ড্রেস কিন্তু তা হয় না। এইটা আমার কয়টা ড্রেস আছে? সর্বোচ্চ আমার বারোটা ড্রেস আছে, এই সেম কালারের বারোটা ড্রেস আছে। সারা বাংলাদেশে এত মানুষের বারোটা ড্রেস কোনো বিষয় হলো? কারো গায়ে আপনি খুঁজে পাবেন কখনো? কোনোদিনই খুঁজে পাবেন না। যারা স্কুলে যান, ব্যাংকে চাকরি করেন, বা যাদের একটু টুকিটাকি বাইরে যাওয়াই লাগে, তারা কিন্তু সবসময় চায় যে নতুন নতুন কিছু ড্রেস, বা কারো গায়ে থাকবে না এমন একটা ড্রেস, তাদের জন্য অসম্ভব সুন্দর রকমের একটা ড্রেস। আর বেক্সি ভয়েল জানেনই তো কত সুন্দর, এটা পরে খুবই আরাম। এই যে ওড়নাটাতে এইভাবে সুন্দর কিন্তু পাই করা আছে, কত সুন্দর একটা ওড়না। এটারও দাম থাকছে সেম দাম দুই হাজার ছয়শো টাকা। সারা Bangladesh cash on home delivery, delivery charge থাকবে মাত্র একশো বিশ টাকা, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। আচ্ছা, আর এই একটা কালার, এত পছন্দের কালার, এটা তো মনে হয় আরো যে কত তৈরি করতে হবে আল্লাহ পাক সেই জানে। এ বহুত লাগবে আমার এই ড্রেস। প্রথম চালানে এসে শেষ, এইবার দ্বিতীয় স্টকের মাল এইটা অবশ্য অল্প আসছিল। এই দেখেন, শান্তিপুরি সেলাই মানেই সুন্দর, আর এত ফিনিশিং থাকে এই সেলাইগুলো, আপনার গায়ে দিলে যে ইয়ে হবে। এই দেখেন, এ হচ্ছে উল্টা দিকে, কত সুন্দর ফিনিশিং দেখেন, বোঝা যাচ্ছে যে কাজ আছে। এই কাজগুলো আমাদের ঝিনাইদহ যশোরেই হয়, তাছাড়া কিন্তু এই কাজগুলো আপনি কোথাও পাবেন না। যেই যাই বলেন যে হাতের কাজে জামালপুর হ্যান ত্যান ও বলেন, আসলে আমাদের ঝিনাইদহ যশোরের মতো এরকম কাজ হয় না, কোথাও হয় না। যশোর আমাদের ঝিনাইদহ জেলার মতো কাজ। এই হচ্ছে হাতাটা। যশোরের কাজও আপনি পাবেন, অনেক রকমের কাজ পাবেন, কিন্তু আমাদের ঝিনাইদহের কাজ সম্পূর্ণ আলাদা। এই দেখেন কত ফিনিশিং কাজ, এগুলো সম্পূর্ণ ব্র্যাকের কর্মী দিয়ে কাজগুলো করানো হয়, তো অসম্ভব রকমের সুন্দর হয়। এতে আমি সুতা ব্যবহার করেছি, এ দেখেন এখানে সুতা দিয়েছি রানী গোলাপি, নেভি ব্লু কালার এবং শ্যাওলা কালারের সুতা, তিনটা সুতা দিয়েছি, তাও গ্লেজি সুতা, গ্লেজি সুতা, রং কস গ্যারান্টি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। কাপড় বেক্সি ভয়েল। আর এই হচ্ছে এর পিঠের কাজটা, এই দেখেন এই হচ্ছে পিঠের কাজ। জামার কালারটা হচ্ছে কমলা কালার, এটা হচ্ছে সুন্দর একটা ডিপ একটা কমলা, ক্যাট কাটা না, সুন্দর ডিপ একটা কমলা। কমলার সাথে আমি দিয়েছি রানী গোলাপি সালোয়ার। এই দেখেন, ফুল আড়াই গজ কাপড় আছে, ফুল আড়াই গজ, ফুল আড়াই গজ কাপড় আছে। এটা হচ্ছে লাক্সারি ভয়েলের কাপড়। সালোয়ারটা কিন্তু লাক্সারি ভয়েল, হ্যাঁ সালোয়ারটা লাক্সারি ভয়েল, কারণ বেক্সি ভয়েল দিলে তো অনেক পাতলা, বেক্সি ভয়েল পাতলার কারণে আমি দিইনি। হ্যাঁ, এটা কিন্তু লাক্সারি ভয়েল এবং খুব সুন্দর একটা ভয়েল এবং নরম এবং একটু মোটা মতো আছে আর কি, সালোয়ারের জন্য একটু মোটা ভালো হয়। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ফুল আড়াই গজ কাপড় আছে সালোয়ারে। আর এইটা হচ্ছে এর ওড়নাটা, কি যে সুন্দর দেখেন, শুধু দেখেন, খালি চোখটা মিলায় খালি দেখেন। টাকা থাকলে এরকম ড্রেস হয় না। এই একটা ড্রেস ঘরে রাখা মানে কি জানেন, বুকটা ভরে যাবে যে এরকম একটা ড্রেস আপনার ঘরে আছে। কোথাও পরে যাবেন, কেউ না কেউ জিজ্ঞেস করবেই যে কোথা থেকে কিনেছেন, কেউ না কেউ জিজ্ঞেস করবেই আপনাকে palki ghor থেকে কিনেছেন, সেটা কিন্তু আপনি কখনো ভুল করে বলবেন না, কারণ এত ড্রেস আমার কাছে নেই। এই যে সব রেশমি সুতার টার্সেল, সব রেশমি সুতার টার্সেল, তেরোটা করে এক এক পাশে তেরোটা করে টার্সেল দেওয়া আছে। আর এই দেখেন কি সুন্দর করে টেলারিং করে ওনার সাইডটা দেখেন কত সুন্দর করে পাইপিং করা আছে ওনার, দেখেছেন? কাজ তো আছে, পাড়ের কাজ আছে, আবার সাথে ওড়নাটাকেও এইভাবে সুন্দর করে পাইপিং করা আছে। এই হচ্ছে উল্টা পিঠ, এটা হচ্ছে সদর পাশ। আচ্ছা, ফুল পাঁচ হাতের একটা ওড়না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত নামাজে একটা ওড়না, কাপড় বেক্সি ভয়েল, সম্পূর্ণ হাতের কাজ, দাম মাত্র দুই হাজার ছয়শো টাকা। আপনি শুধু একটা ড্রেসই কেনেন না, সেই সঙ্গে আপনি একটা গরিব মানুষকেও সহযোগিতা করেন কাজের মাধ্যমে। আপনার একটা ড্রেস কিনলেন, কিন্তু ড্রেস কেনার পরে আমাদের গ্রামের যারা থাকে অসহায়, অবহেলিত, এক কথায় বলা যায় যে খুবই দুরবস্থা মানুষগুলো দিয়ে কিন্তু এই কাজগুলো করানো হয়। কারণ একটা কাজ করতে অনেকদিন সময় লাগে, এত কম মজুরিতে কেউ করবে না, তারাই শুধু করে। তাদেরকেও কিন্তু আপনি সহযোগিতা করলেন একটা কাজ কেনার মাধ্যমে, একটা ড্রেস কিনলেন, সেই সাথে আপনি একটা মানুষকেও সহযোগিতা করলেন, একটা গরিব মানুষকে, আমাদের দেশের গরিব মানুষকে সহযোগিতা করলেন। একটা ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস কিনে আপনি এই এই সুবিধাটা করাতে পারবেন না। আপনি শুধু ড্রেস কিনলেনই না, সোয়াবও হবে আপনাদের জন্য। খুবই সুন্দর, দাম দুই হাজার ছয়শো টাকা, সারা Bangladesh cash on home delivery, delivery charge মাত্র একশো বিশ টাকা। কোনো দামাদামি নাই। যারা দাম জিজ্ঞেস করবেন তারা এই ড্রেসগুলোর বিষয়ে কোনো কথাই বলবেন না, দাম জিজ্ঞেস করলে তাদের কপালে এই ড্রেসগুলো নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।